ধানের জমিতে মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য কি কম টাকার মধ্যে কন্ট্যাক্ট অ্যান্ড সিস্টেমিক অর্থাৎ সংস্পর্শ এবং অন্তর্বাহী কীটনাশক খুঁজছেন? তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখুন। হামলা 550 একটি কীটনাশক। এটি ঘরদা কেমিক্যাল লিমিটেড নামে একটি কোম্পানি দ্বারা তৈরি। এতে ক্লোরপাইরিফস 50% এবং সাইপারমেথ্রিন 5%-এর মিশ্রণ রয়েছে। এই কীটনাশক দুটি উপায়ে কাজ করে, কন্ট্যাক্ট এবং সিস্টেমিক, অর্থাৎ সংস্পর্শে এবং অন্তর্বাহী রূপে। এটি পোকামাকড়ের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে তাদের মেরে ফেলে। এটি যে যে পোকা নিয়ন্ত্রণ করে তা হলো: 1 নম্বর চিবানো পোকা বা ছিদ্রকারী পোকা, যেমন মাজরা, শুঁয়োপোকা, লেদা পোকা। 2 নম্বর শোষণকারী পোকা, যেমন জাব পোকা, জ্যাসিড, থ্রিপস, সাদামাছি। 3 নম্বর বোলওয়ার্ম, যেমন আমেরিকান বোলওয়ার্ম, স্পটেড বোলওয়ার্ম, গোলাপি বোলওয়ার্ম। এই হামলা 550 কীটনাশকটির 1 লিটারের দাম হলো 700 থেকে 750 টাকা। এই কীটনাশকটি বাজারে আরও যে যে নামে পাওয়া যায় তা হলো টাটা কোম্পানির র্যালিস কোরান্ডা, ধানুকা কোম্পানির সুপারডি, ইফকো কোম্পানির ইয়োজো, ক্রিস্টল কোম্পানির লারা 909, নাগার্জুনা কোম্পানির ক্যানন, জেইউ কোম্পানির জুপিটার 505, কাত্যায়নী কোম্পানি ডক্টর 505 ইত্যাদি। এর ডোজ হলো প্রতি লিটার জলে 2 ml, অর্থাৎ 15 লিটারের ব্যারেলে 30 ml করে। 40 শতক বিঘায় 4 ব্যারেল এবং 33 শতক বিঘায় 3 ব্যারেল প্রয়োগ করতে হবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।